নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব ধোসা। একদম সিম্পল ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করব ধোসা। তার জন্য আমি কিছুটা চাল ভিজিয়ে নিয়েছি আর কিছুটা ডাল ভিজিয়ে নিয়েছি, বিউলির ডাল। এখানে যতটা বিউলির ডাল আছে তার ডবল চাল আছে। চাল আর ডালটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি চার পাঁচ ঘন্টা। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এছাড়া ধোসা ছাড়াও আর একটা তরকারি করেও আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে আলু আর ছোলা দিয়ে একটা তরকারি করব ধোসার সঙ্গে খাবার জন্য। প্রথমে আমি আলুগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর সঙ্গে এই ছোলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। চলুন এটাকে গ্যাসে বসিয়ে দিই, তারপরে এটা সিদ্ধ হতে থাকুক, বাকি উপকরণগুলো আমি দেখাচ্ছি আপনাদের। বাটিটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম এগুলো সিদ্ধ করবার জন্যে। এটা সিদ্ধ হোক, তারপরে চলুন আলু আর ছোলাটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই চালগুলোকে আমি দিয়ে দিচ্ছি। চাল দেয়া হয়ে গেল। এবারে আমি ডালটাকেও এর মধ্যে একসঙ্গে দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এবার আমি পেস্ট করে নেব। আমার চাল আর ডালটা পেস্ট করা হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খুব সামান্য একটু গোলমরিচ, থেতো করে নিয়েছি সেই গোলমরিচ। খুব ভালোভাবে মেখে নিলাম। আমার মাখাটা রেডি হয়ে গেছে। এটাকে এখন পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি মাখা অবস্থায়। চলুন দেখি কতটা ছোলা আর আলুটা কতটা সিদ্ধ হলো। ছোলা আর আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
চলুন এবার নামিয়ে নিয়ে আর বাকিটা রান্না করতে করতে সিদ্ধ করে নেব। আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ছোলা আর আলুটাকে ঢেলে দিয়ে জলটা ঝরিয়ে দিচ্ছি। চলুন এবার তরকারিটা করে আপনাদের দেখাচ্ছি। ধোসার সঙ্গে খাবার জন্য যে তরকারিটা করছি তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেল তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা। এছাড়া দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। এবারে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই সিদ্ধ করে রাখা আলু আর ছোলা। এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আগে সিদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, ওই জন্য একটু কম করেই দিলাম। কারি পাতা সর্ষে ফোড়ন দিলাম, কারণ ধোসাটা একটা সাউথ ইন্ডিয়ান খাবার, এতে একটু কারি পাতা দিলে পরে খেতে খুব টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ মিষ্টি চিনি, যেহেতু এটা ধোসা দিয়ে খাওয়া হবে। এছাড়া আমি মশলার মধ্যে এর মধ্যে আর কিছুই দেবো না। একটু এই যে ম্যাগি মশলা কিনতে পাওয়া যায়, এই যে হাফ চামচ মতো ম্যাগি মশলা মেতে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা স্বাদ হয়। সব কিছু দেয়া হয়ে গেল। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
তরকারিটা ফুটে উঠেছে, এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে তিন চার মিনিট মতো রান্না হোক, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। প্রায় তিন চার মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখাবো তরকারিটা কতটা হয়েছে। গ্যাসটা মিডিয়ামে আছে, একটু কমিয়ে দিলাম। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আমার তরকারি। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। তরকারিটা হয়ে যাবার দু মিনিট পরে ফেরত আসলাম। রান্না করলাম আলু দিয়ে, ছোলা দিয়ে, কারি পাতা ফোড়ন দিয়ে একটা তরকারি। এই তরকারি আপনারা রুটি, পরোটা, এছাড়া ধোসার সঙ্গে তো খাওয়া যাবেই। তাহলে চলুন বাকি রান্নাটা শুরু করি। পাঁচ মিনিট ধরে এই ডাল আর চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার চলুন এটা দিয়ে ধোসা করে আপনাদের দেখাচ্ছি। ধোসা ভাজার জন্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে বাটির মধ্যে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, আর এক টুকরো বেগুনের বোটা নিয়ে নিয়েছি। ব্রাশ থাকলে আপনারা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নেবেন। আমি এই ম্যাগি মশলার প্যাকেটটা দিয়ে এটাকে ছড়িয়ে দেব। গ্যাসটা একদম লোয়ে আছে।
কত সুন্দর দেখুন জালি পড়েছে। আমার এই ধোসাটা রেডি হয়ে গেছে। আমার সমস্ত ধোসাগুলো ভাজা হয়ে গেছে। আমার তৈরি হয়ে গেল এই যে ধোসা আর সঙ্গে এই যে ছোলা আলুর তরকারি। আপনারা দেখলেন কিভাবে বানালাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।